প্রিয়াঙ্কা চোপড়া, দীপিকা পাড়ুকোনের মতো বড় বড় বলি তারকারাও তার রূপের কাছে পাত্তা পাবে না। হ্যাঁ, রূপে পাক্কা 10 গোল দেবেন বলি নায়িকাদের। দেখেছেন কি নাইট তারকা রাসেলের স্ত্রীকে? রাসেলের স্ত্রীর রূপ দেখে হাঁ হতে হবে আপনাকেও। দেখুন, এখনই বর্তমান সময়ের ক্রিকেটে গ্ল্যামার যেন ছড়াছড়ি, কখনো কখনো সেটা বিনোদন জগৎকেও হার মানাতে পারে। এখনকার অনেক ক্রিকেটারের স্ত্রী রীতিমতো রূপসী। সোশ্যাল মিডিয়ায় তারকা ক্রিকেটারদের ফলোয়ার যেমন প্রচুর, তেমনই তাদের স্ত্রীদেরও। সুন্দরী বউ রয়েছে কলকাতা নাইট রাইডার্সের। এক তারকা ক্রিকেটার তিনি হলেন আন্দ্রে রাসেল, যাকে টি-20 ক্রিকেটের দৈত্য বলা হয়ে থাকে। ছিটকে মেরে বল মাঠের বাইরে পাঠানোর ক্ষেত্রে তার জুড়ি মেলা ভার। মাঠে তিনি মারকাটারি, কিন্তু মাঠের বাইরে অন্য মানুষ। অনেকের মতে মাঠের বাইরে তিনি জেন্টল জায়ান্ট। অন্য একজনের কাছে রাসেলের প্রাণের মানুষ তিনি রাসেলের বউ। আন্দ্রে রাসেলের স্ত্রীকে এখন অনেকেই চেনেন। স্বামীর পাশে থাকার জন্য প্রায়শই মাঠে দেখা যায় তাকে। গ্যালারিতে থেকে গলা ফাটান আন্দ্রে রাসেলের স্ত্রী। কিন্তু কে তিনি? যারা দৈনিক ক্রিকেট ফলো করেন তারা হয়তো রাসেলের বউয়ের ছবি দেখেছেন, অনেকে হয়তো দেখেননি। যারা জানেন না তাদের জন্য এই প্রতিবেদন। আসুন জেনে নেওয়া যাক আন্দ্রে রাসেলের স্ত্রী সম্পর্কে। আন্দ্রে রাসেলের স্ত্রী জাসিম লরা তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে মাঝে মধ্যেই ছবি শেয়ার করে থাকেন। ঘুরতে যাওয়া কিংবা বিভিন্ন সুন্দর জায়গার তিনি ছবি তোলা দেখাতে পারেন সোশ্যাল মিডিয়ার ইনস্টাগ্রামে। নিজের বিকিনি পরা ছবিও শেয়ার করে মাঝে মধ্যে নেট দুনিয়ার উত্তাপ বৃদ্ধি করে থাকেন আন্দ্রে রাসেলের স্ত্রী জাসিম লরা। আন্দ্রে রাসেলের স্ত্রী জাসিম লরা যুক্তরাষ্ট্রের মিয়ামির বাসিন্দা এবং তিনি সোশ্যাল মিডিয়ায় বেশ অ্যাক্টিভ। অলরাউন্ডার আন্দ্রে রাসেল ঝোড়ো ব্যাটিংয়ের জন্য পরিচিত হলেও তার স্ত্রী কিন্তু কম বিখ্যাত নন। ক্রিকেট মাঠে বিস্ফোরক অলরাউন্ডার আন্দ্রে রাসেলের স্ত্রী জাসিম লরা সৌন্দর্যের জন্য বেশ বিখ্যাত। জাসিম লরা ইনস্টাগ্রামের ফলোয়ার্স সংখ্যা প্রায় 3,60,000-এর কাছাকাছি।